আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উৎসব। সকলকে সাদর আমন্ত্রণ জানাই। এখন আমাদের সঙ্গীত পরিবেশন করে শোনাবে ছোট্ট শিল্পী মিষ্টি। মিষ্টির মাকে অনুরোধ করব মিষ্টিকে মঞ্চে নিয়ে আসার জন্য। সবাই হাততালি দিন।
আমি পাশেই রয়েছি মিষ্টি, তুমি গান শুরু করো, শুরু করো মা, আমি পাশেই আছি, শুরু করো, ভয় নেই।
আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসী রাজা দাসীর দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে শেষে মিলব তারই পথে। মোরা মরব না কেউ বিফলতার বিষমাবতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। নমস্কার।
সকলে শান্ত হয়ে বসুন। এরপর মঞ্চে আসতে অনুরোধ করব নৃত্যশিল্পীকে। এবার এই মঞ্চে নৃত্য পরিবেশন করবে।